বলাগড় ঘাট পার হয়ে আজ আমরা রওনা হয়েছি পুণ্যভূমি fulia র উদ্দেশ্যে। নদিয়ার fulia একদিকে যেমন তাঁতশিল্পের জন্য বিখ্যাত, অপরদিকে fulia একটি বিখ্যাত বৈষ্ণব তীর্থ। fulia র বিখ্যাত নামাচার্য হরিদাস ঠাকুরের মন্দির, কবি কৃত্তিবাস ওঝার ব্যবহৃত কুয়ো, যে বটগাছের নিচে বসে তিনি রামায়ণ অনুবাদ করেছিলেন সেই স্থান, মিউজিয়াম ও তার সমাধি মন্দির আমরা আগেই দুটো ভিডিওতে দেখিয়েছি। আজ আমরা দর্শন করব কবি kirtibash ghat। পুণ্যস্নানের জন্য যে ঘাটে হিন্দুদের বিভিন্ন শুভ তিথিতে হাজার হাজার মানুষ ভিড় করে সেই ঘাট আজ আমরা দর্শন করব। তারাপুর বাজার থেকে বন্যারোধের জন্য fulia পর্যন্ত মাটির বাঁধের রাস্তায় আজ আমরা চলেছি। পাশেই বয়ে চলেছে গঙ্গা। এই নির্জন স্থানে হোটেল, রেস্টুরেন্ট ও শ্মশানও চোখে পড়ল। আনুমানিক 1432 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি রাতে কৃত্তিবাসের জন্ম হয়। মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাসের বাবার নাম বনমালী আর মাতা ছিলেন মালিনী দেবী। পশ্চিমবঙ্গের শান্তিপুর থানার অন্তর্গত fulia স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে বয়রা গ্রাম তার জন্মস্থান। 12 বছর বয়সে কৃত্তিবাস গঙ্গা নদী পার হয়ে উত্তরবঙ্গে গুরুগৃহে বিদ্যাশিক্ষা করতে যান। শিক্ষা শেষে গৌড়েশ্বরের রাজসভায় পণ্ডিত হন। তারপর রাজার নির্দেশে কৃত্তিবাস তার শ্রীরাম পাঁচালী রচনা করেন। ত্রেতাযুগে ভগবানের অবতার রামের কাহিনী বাঙালির ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কৃতিত্ব ও অবদান সম্পূর্ণ কবি কৃত্তিবাস ওঝার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আনুমানিক 1490 খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। আমরা পৌঁছে গেছি কবি কৃত্তিবাস ঘাট। পরিষ্কার পরিচ্ছন্ন অপূর্ব এই ঘাট এখন আপনারা দর্শন করছেন। জনশ্রুতি আছে এই ঘাটের সঙ্গে জড়িয়ে আছে নামাচার্য হরিদাস ঠাকুরের কাহিনী। বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া থানার অন্তর্গত কেরাগাছি গ্রামে 1449 সালে জন্ম হয় হরিদাস ঠাকুরের। মৃত্যু হয় পুরীতে, স্বয়ং চৈতন্যদেব তার সমাধি দেন।
তিনি 3 লক্ষ বার প্রতিদিন হরে কৃষ্ণ নাম জপ করতেন বলে মহাপ্রভু তার নাম রাখেন নামাচার্য। কথিত আছে তিনি ছিলেন ব্রহ্মার অবতার। তার পিতার নাম সুমতি মিশ্র ও মাতা গৌরী দেবী। হরিদাসের যখন 2 মাস বয়স তখন তার পিতা পরলোক গমন করেন। তখনকার রীতি অনুযায়ী তার মাতা সহমরণে যান স্বামীর চিতায়। অনাথ হরিদাস পিতার বন্ধু হাবিবুল্লাহ কাজীর বাড়িতে বড় হতে থাকেন। যখন হরিদাস কৈশোরে পা রাখেন তখন তার মনে প্রবল কৃষ্ণপ্রেমের আকর্ষণ অনুভব করেন। শুরু করেন হরিনাম সংকীর্তন। মুসলমানের ঘরে হরিনাম, তাই নালিশ গেল কাজীর দরবারে। 22 বাজারে শুরু হলো বেত্রাঘাত। তারপর অচৈতন্য অবস্থায় হরিদাসকে তারা গঙ্গায় নিক্ষেপ করে। শোনা যায় গঙ্গায় ভাসতে ভাসতে হরিদাস এই ঘাটে পৌঁছান এবং জেলেরা তাকে উদ্ধার করেন। আজ এই পর্যন্তই, নমস্কার।
भद्रगिरीश्वर सीताराम भगत जन प्रिय।